কালার ভালো নাই, চুল নাই, কিরমি টিরমি মানে উকুনে ওর বারো অবস্থা। গরু কে নিবি? এই শিং ভাঙা, হ্যাঁ, দাঁত দেখে, দাঁত দেখে।
বস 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 বস, তো বড় ডাক্তার দেখাবো, বস। দেখি দেখি জামাটা দেখি। এই যে ভাই, এদিকে আসুন তো।
কি ভাই?
ভাই, আমার ছেলেটা খুব অসুস্থ, একটা গরু বিক্রি করতে হবে, দেখেন তো।
ও আচ্ছা ভাই, আমি সমস্যা নাই, রহিমের গরুটা বেঁচে দিয়েছি, কলিমেরটা দেখি, কিন্তু ভাই এখন তো বাজার একটু কম।
আর বাজার কম হলেও তো বিক্রি করতে হবে, ছেলেটা খুব।
আচ্ছা ভাই, আমি কাস্টমার নিয়ে আনছি, তুমি কি করিও আমাকে 1000 টাকা দিও খালি।
আচ্ছা ভাই, হাট তো আরো 5 দিন দেরি আছে, ছেলেটাকে আমি বড় ডাক্তার দেখাবো, খুব অসুস্থ, একটু তাড়াতাড়ি করে ভালো হয় আর কি।
হ্যাঁ আচ্ছা ভাই করবো, আর 1000 টাকা দিও খালি।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কর ভাই?
ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই,
ভাই একটা গরু ছিল কিনতে নাকি,
গরু তো কিনাই কাজ আমার, আর কিনবো মানে কেমন কথা বলছো?
তো এই ভাই আমার কিন্তু 5000 টাকা কমিশন লাগবে।
5000?
হুম
আচ্ছা হবে তো, তুমি একটু দামটা একটু কম টম করে চলো।
হ্যাঁ করে দেবো, সমস্যা নেই, কোহা আছে চলো।
চলো, কোনটা এটা?
ওই যে হার বুড়ো ভাই লাল মিয়ার বাড়িতে।
চলো দেখে আসি গরুটা।
ভাই তোমার গরু কোনটা, এটা না ওটা?
ও ভাই আসছেন? এই তো এটা করবো ভাই, এটা বিক্রি করবো, দেখেন দেখি।
হ্যাঁ ভাই,
এটা গরুটা Bappy,
হ্যাঁ ভাই।
গোপি গরু তো অবস্থা ভালো লাগে রে। হ্যাঁ
হুম
কই নে, কালারটা ভালো লাগে,
কালারটা ভালো লাগে আর কি, ভুটিটা বাড়া।
বুঝতে পারি। নেজও তোর অবস্থা ভালো, নেজ কাটা রে,
আর দেখেন যা আছে আছে।
শিং তো ভেঙে গেছে। এই Bappy, শিং তো ভাঙা রে, দাম কম হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। লাল ভাই কত নিবে কো?
দাম তো ছিছি ভাই 80,000 টাকা।
এই 80,000 হয় নাকি?
এটা 80,000 টাকা দাম লাগে।
80,000 হয় নাকি?
তো বলুন কত দেবেন?
এই Bappy রে, কি 80,000 গরু রে? তুই কি দেখা দিলে আসি রে?
সেটাই তো, দাম কো, ওটা দাম কো।
দাম তোর 50।
না 50-এ দিব না, না না
হ্যাঁ টাকা লে। হ্যাঁ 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 টাকা ধর।
না না হবে না, 50 হবে না, 5 কম দেন, 75 দেন।
কত হবে? এই হলো, ওটা হবে না। এই ভাই 50 হবে?
না না হবে না,
এ Bappy কি করছিস রে? গরু লাভ দাম হবে না রে।
সেটাই তো,
5 কম দেন, 75 দেন।
না না 50 হবে না।
সিংহ ফের ভাঙা
আচ্ছা 55 দিয়ে দেবো। এ Bappy কি বললি? হ্যাঁ 55 দিয়ে দেবো যা।
হবে হবে।
না না দিব না, 65 নিতে পারেন, 65।
এই না দেখি হবে না, না হবে না। হয়
তাহলে ভাই হবে না,
আরে ভাই এই 5000 টাকা তো ভেঙে দাও তো, বারবার কোথা।
লে গরু লস না। কোনটা? না না 55 টাকা লে, 55 টাকা
হ্যাঁ
না না হবে না, না
ধর। ধর ওই যে 55 টাকা লে।
ভাই ভাই সাইড করে দাও, সাইড করে দাও,
হ্যাঁ
না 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 দিব না স্যার,
দাও দাও সাইড করে দাও, দাও তো, এই দাও তো, হ্যাঁ ভাই সাইড লাও ধরো।
না না
না ভাই দিব না, 60 গরু।
না না দেখা
সাইডে দেবো না।
দিব না, দেবো না তো কি আর।
সাইডে দিবেন নি
এ থাকো, এ থাকো, দেখাও কাক দেখাবে।
ভাই? আমি আরেকটা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কি খবর রে ভাই?
ভালো আছিস?
হ্যাঁ, কি খবর সবর? গরু টরু কিনলি?
গরু টরু কিনলো বলতে কি, যে লাল মিয়ার এটা গরু দেখে নেবো আমি, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ,
গরুটা 80 বিক্রি করা যাবে আর কি।
তো 80 বিক্রি হতো, গরু নিলি না কেন?
লওয়া যায় 60,000 টাকা হয়েছে, ওটা 60,000 টাকা নিতে হবে, আর 5,000 টাকা দিতে হবে।
হ্যাঁ, ও 5,000 খাবে ওই।
হ্যাঁ 5,000 খাবে, ওটা কিন্তু 80 বিক্রি হবে, বুঝেছিস?
তুই কত সাইড করেছিস?
আমি 60 করেছি।
তাহলে তুই এক কাম কর, তুই যা, আমি তাড়াতাড়ি যাই, মানে নাহলে ফের অন্য পার্টি যদি
কি
এ ভাই শোনো, আমি তোমাকে বলছি, আর ব্যাটারা ফের অসুস্থ খুব,
ঢুকে যায়।
বেটা
একবারে টাকায় আর্জেন্ট দরকার, অন্য বাড়ি ঢোকার আগে হার সাইডে নিয়ে চলে আসবো। চলো।
হ্যাঁ, ওই গরু পাওয়া যাবেই, ওটা গরু।
গরুটা 80,000 বিক্রি হবে, বুঝেছিস? তুই গরুটা নিয়ে আসতে হবে যেভাবে হোক।
আচ্ছা ঠিক আছে, তুই এক কাম কর, তুই কর, মানে তোর সাথে এটা খাতে নাই, মানে ওটা বোঝা যাবে না। চল চল চল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ
তোরা দুনে যা, আমি কেন? হ্যাঁ যা, গরুটা নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গরুটা কিন্তু তাড়াতাড়ি নিতে হবে, অন্য পার্টি ঢোকার আগে গরুটা হাতে নিতে হবে, বুঝলি? এ ভাই এটা গরু?
হ্যাঁ ভাই এটা গরু দেখান দেখান।
বাপ রে বাপ, গরু জানে কিছুই নাই হে। হ্যাঁ, গরুকে মনে হয় কয় বছর থেকে যে খিলাও না।
তোমরা দালালগুলা এগুলা কথা বলবেন কে?
আরে ভাই আমি দালাল নাকি রে ভাই, আমি পাইকার মানুষ।
এত বড় স্বাস্থ্য গোটা গোটা কিছু নাই।
এই, কয় কেজি গোস হবে? কত দাম কত?
দাম রাখি 80,000।
ওই মিয়া, কিছু খান নাকি আপনি? বাজার টাজার যান, 80,000 টাকা গরু এগুলা। কালার ভালো নাই, চুল নাই, কিরমি টিরমি মানে উকুনে ওর বারো অবস্থা। গরু কে নিবি? এই শিং ভাঙা, হ্যাঁ দাঁত দেখে, দাঁত দেখে,
হ্যাঁ দাঁতগুলো ঠিক আছে। হ্যাঁ
হেই মিয়া দাঁত ফাঁকা ফাঁকা হয়ে গেছে। বালু চাটা গরু। দাম ভাই পড়বে 50,000 টাকা।
না দেবো না,
গরু দিলে দেন, না হলে কিন্তু গরু বেচতে পারবে না। বাজার ভাই খুব খারাপ। কালকে হাটে 30,000 টাকা লস করে আসছে, 30।
আপনি ই করেন 70,000 দিয়ে দেন।
টাকাটা আপনি দিবেন?
70 70।
হ্যাঁ রে ভাই, 70,000 যায় নাকি? আপনি দু দশটা পার্টি দেখান, পার্টি আমার উপরে কেউ টাকা দিতে পারবে না,
না তাহলে না আর পানি দেখাবো, সব দেবো না।
আমার উপরে কেউ দিতে পারবে না। পার্টি দেখাইছেন একটা দুটা ভাই?
দেখেন ভালো করে দেখেন, আরো ভালো করে দেখেন।
এ ভাই দেখছি রে ভাই, গরুর কি অবস্থা আমি বুঝি না।
দেখেন গরু যার বাড়ি যাবে গোটা 2 কেজি করে দুধ হয়,
ধর মিয়া, তুমি গরু আমাকে চিনাবা, তুমি না খায় না খায় গরুর বারো অবস্থা করে দিছো।
2 কেজি করে দুধ হয়।
ওগুলা বললে হবে? বাজারে এখন বাজার দেখছো?
বাজার ভালোই আছে, বাজার
হ্যাঁ বাজার ভালো হয়, নিয়ে যায় দেখো, লোক দেখাইছো, দু একটা পার্টি দেখাইছো।
দেখাইছি।
আমার উপরে কেউ দাম বলছে?
বলছে না 60 কয়ে দিছে।
ওরে ওলা দাম উঠাই চলে গেছে। এই লাল মিয়া ভাই দিয়ে দাও,
হ্যাঁ না 60 বলে গেছে, তবু দিয়ে নাই গরু আমি।
হ্যাঁ টাকাটা জানো হে।
না না হবে না, না না ভাই গোটটা বিক্রি করতাম না, আমার বেটা খুব অসুস্থ, এই জন্য গোটটা বিক্রি করছি, নাহলে বিক্রিও করতাম না গরু আমি।
ধর। এ ভাই এই শোনো, আমি তো একটা কথা কহি ভাই, কথাটা শোনো না, তোমার ছেলে বুঝছি ভাই, আমরা মানুষের মানে সুযোগের সদ্ব্যবহার করি না ভাই। আমার তুমি রিপোর্টে যে ছেলে জানে কত গরু কিনি, তোমার এলাকা থেকে কত গরু ভাই, কাল 30,000 টাকা লস করে আসছি ভাই, তুমি কি আমাকে টাকাটা দিবা?
হ্যাঁ
দিবা না? আমি তো মিথ্যা কথা কহবো ভাই, মানে হারকে ভাই 500 টাকা 1000 টাকা।
ওগুলা দালাল বলবেই। হ্যাঁ
আচ্ছা বাদ দাও, শুনো তোমার ছেলে অসুস্থ, মানে লাভ হোক আর লস হোক যাই হোক আমি তোমাকে দিয়ে দেবো। আমি 55,000 টাকা দাম দিচ্ছি তোমাকে।
না ভাই, না হবে না, আপনি 65,000 টাকা পারবেন ভাই?
দেখো শোনো,
65।
আরে ভাই গরুটা দেখছো, এই গলাটা দেখছো?
গলা কি হয়েছে? গলা ভালো হয়েছে গলা।
এ Bappy, এটা কোন গরু লিয়ে আসছে দেখতে রে? এই গলাটা ফোলা দিছে, এই গরু ঠান্ডাতে এই গরু তো মরে যাবে, বাঁচবে না এটা গরু।
না ভাই, কালকে এরকম ছিল না তো, ও একটু হেঁচে মনে হয়। আচ্ছা সমস্যা নাই।
দেখ দেখ এই গরু, শোনো লাল মিয়া, তুমি একটা গরিব মানুষ, তোমার এই গরু একটা যদি নষ্ট হয়ে যায় মিয়া, বুঝো কি কষ্ট হবে।
আরে ভাই গোটটা ভালো আছে, আমার ছেলেটা খুব অসুস্থ, এই জন্য গোটটা বিক্রি করছি, নাহলে তো বিক্রি করতাম না গরু আমি।
ধুর, তুমি কি জানো কয়টা গরু ই করো তুমি, ওই জন্য তোমাকে দিতে আছে ভাই। আচ্ছা যাই হোক, তোমার ছেলে আমার ছেলে, আমি তোমাকে আরো 2000 টাকা দিচ্ছি, 57,000 টাকা, 57।
কত? না না হবে না,
তুমি এক কাম করো, তুমি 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 সাইড ভাঙা কত কত দাম বলো, সাইড
না না সাইড ভাঙা যাবে না,
এ ভাই শুনো শুনো, 60 লয়,
ভাঙতে হবে।
সাইড তো বলে দিচ্ছে।
60 তো কয়ে গেছে, তুমি দাও তো 60 দাও তো, দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো তুমি 1000 কম লাও তো ভাই।
না না হবে না ভাই, বলেন 60,000 টাকা বলে গেছে।
আরে ধরো, আর লাও। আরে ভাই ওটা বলে চলে গেছে, ওই আসবে না,
এ লাল ভাই,
না এখন ফোন দিলে এখন আসবে।
ওই আসবে না, আরে আসবে না,
লাল ভাই হয়তো আসবে না ভাই, ওটা
না না
ওই পার্টি আর আসবে না ভাই,
আসবে না ভাই, দাও দাও,
না না হবে না,
ওই পার্টি আসবে না। আমি 1000 কম নেন, 1000 কম লাও, লাও।
আরে দাও, কি হবে 1000 মরে যাও তুমি,
না না 1 টাকা কম নেবো না আমি।
আরে ভাই ধরো তো 1000 কম লাও, ধর ভাই লাও।
না আপনি যা সাইডে দেন, যান পুরাপুরি যান, যেটা বলছে ওইটা দেন।
ভাই কথা বুঝেন, এই গরুটা নিয়ে গেলে মানে 59
দে তো ভাই 60,000 দে তো ভাই, এত কি ধরো ধরো,
গরু আমি কিনতুম না বুঝলে, গরু খালি তোমার লাগে কিনু না।
এই চলো তো, গরিব লোক এখন কি করবে, 1000 মনে 1000 মনে লস করে দিলে কি হলো
ঠিক আছে, গরুটা আমি সাইডে জীবনে নিতুম না ভাই, গরুটা আমার লাগাইলু না। তোমার যে ছেলে অসুস্থ ওই লাগে নিজের ছেলে মনে করে, মানে আমার যদি লস হয়ে যায় এখানে 5000 টাকা, তা আমি কিছু মনে করবো না ভাই।
ভাই আমার ছেলেটা অসুস্থ এই জন্য।
শুনো, এই গরুটা এখন বাজারে 60,000 টাকা বিক্রি হবে খুব বেশি হলে।
হুম হুম
গাড়ি ভাড়া আছে, দুটা আমার চ্যাংড়া আছে গরু বেচবে, ওর খরচা আছে, লেখায় টাকায় মিলে একটা গরু বাজারে গেলে ভাই 2000 টাকা খরচা হয়, বুঝলা,
হবেই তো, হবে না।
ভাই, হাজার তুলে দাও,
2000 টাকা খরচা হয়। এই গরু সাইডে জীবনে নিত না, খালি তোমার ছেলে অসুস্থ দেখে তুমি মনে করো ফেলতে আনো না কথাটা, এই যে Bappy কেনছিলে না,
হুম
হাজার তুলে দাও, আর বাড়ি দাও,
সাইডে নিতুম না।
আচ্ছা লো, দোয়া করে দিলাম, লো।
দাও দাও দাও, উঠে দাও, দাও, ঠিক আছে।
হাজার বাড়ি দাও,
এই চলো Bappy গরু চলো।
আয় আয় ভাই, ভাই একটু ধরো তো, একটু যাও, আমি গেলে যে ইটা নিয়ে আসি
আচ্ছা আচ্ছা এসো।
ভাই, টাকাটা দাও।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই ভুট্টা,
হে লস হতো গেলে গরুর ভাই, আর এখন আর এখন আর এখন, আরে এখানে ভাই, আর এখন হে
আরে ভাই এমনি তো কই আপনি তো বেশি পারলেন না আর।
ভালো থাকো, দেখা হবে
আচ্ছা ঠিক আছে।
ধর গরুটা পৌঁছে দে।
ভাই, আর কমিশনটা তো আমি চলে যাই।
আচ্ছা ধর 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 ধর, তো 5000 কয়েছিল ভাই না, ধর গরুটা পৌঁছে দে তাহলে।
হ্যাঁ এ ভাই লে যাও তো।
আরে লে যা রে বাবা, 5000 টাকা দিন উঠাকে না, না যা।